এইখান থেকে এইটাতে কানেক্ট আসবে এবং এইটা দিয়ে চলে, এই লাইনটা দিয়ে চলে এসে এবং এইখানে কানেক্ট হয়ে যাবে এবং ল্যাম্পটি জ্বলে উঠবে।
Please subscribe my channel and press the bell icon.
সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলাম এ আর বি টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টেকনিক্যাল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে টুওয়ে সুইচ। টুওয়ে সুইচের বিভিন্ন রকম কানেকশন করে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকের কানেকশনটি একটু ভিন্ন। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুটি টুওয়ে সুইচ আমি রেখেছি এবং এখানে একটি ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প রেখেছি। তো এটা খুব সহজ একটি কানেকশন করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এটা স্ক্রিন ক্যাপচার করছি মূলত, যদি আপনারা পরবর্তীতে ভিডিও করতে দেখে যদি আপনারা প্র্যাকটিক্যাল করতে চান তাহলে কিন্তু অবশ্যই করতে পারবেন। তো আমি এখন দেখেন এখানে একটি টার্মিনাল, এখানে একটি টার্মিনাল, এখানে একটি টার্মিনাল, তিনটি টার্মিনাল রয়েছে। তো মাঝখানেটি আমরা সাধারণত কমন ধরে থাকি এবং উপরেরগুলা যেমন সুইচিং করলে এটার সাথে এটা কানেক্ট পাবে, এটার সাথে এটা কানেক্ট পাবে। তো যাই হোক, আমি এখন কানেকশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে কানেকশনটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মূলত যে এই টার্মিনালটি দেখেন, আমার এটা সুইচ নাম্বার ওয়ান এবং এটা হচ্ছে সুইচ নাম্বার টু। তো আমি সুইচ নাম্বার ওয়ানের থেকে এখানে দেখেন যে এখান থেকে যদি আমরা সুইচটি ব্যবহার করি তাহলে এখান থেকে আমি একটা কেবল দিয়ে এখানে লাগিয়ে দিলাম, অর্থাৎ এই টার্মিনাল থেকে এই টার্মিনাল কানেক্ট করে দিলাম। এখন আমার এই অনেক যে কমন টার্মিনাল রয়েছে এখানেও আমরা এখান থেকে এটাকে শর্ট করে দিলাম, অর্থাৎ সুইচ নাম্বার ওয়ান, এটা হচ্ছে সুইচ নাম্বার টু। তো দেখেন এই তিনটাতেই সারিবদ্ধভাবে আমরা এখানে এখানেও শর্ট করে দিলাম। এতে কি হলো, এখানে একটা লেগে গেল, এখানের সাথে শর্ট, এখানে একটা, এখানের সাথে শর্ট, এখানে একটা, এখানে একসাথে শর্ট। তো এখন আমার যে এখানে একটা ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প রয়েছে, তো মূলত সেই ল্যাম্পটি আমরা এখানে কানেকশন করব। তো এখন ল্যাম্পটি কোথায় কানেকশন করব এবং ফেজ নিউট্রাল কোথায় কানেকশন করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমরা ফেজ তারটি আমরা এইখান থেকে কানেকশন করে দেব। এটা হবে আমাদের ফেজ তারটি। তো এটাকে আমরা পি দ্বারা শনাক্ত করব এবং এইখান থেকে একটি ফেজ তার নিয়ে, অর্থাৎ এই টার্মিনালটিতে একটা ফেজ তার নিয়ে আমরা এখানে দিয়ে দিলাম। এবং আমাদের যে ল্যাম্পটি রয়েছে ল্যাম্পটি কোথায় লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ল্যাম্প হচ্ছে এটা। তো ল্যাম্পটার একটি টার্মিনাল এখানে লেগে যাবে তো আমরা এখানে লাগিয়ে দিলাম। এখন ল্যাম্পটির সাথে আমাদেরকে কেবল কানেক্ট করতে হবে। তো কেবল আমি কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেজ তারটি লেগে গেল। তো এখন আমাদেরকে নিউট্রাল কানেকশন করতে হবে। নিউট্রালটি আমরা এখানে কালারটা চেঞ্জ করে নেই, যেহেতু আমরা নিউট্রালে কালো কেবল ব্যবহার করে থাকি। তো নিউট্রালটি আমাদের হবে এখান থেকে, এখান থেকে নিউট্রালটি হবে। তো নিউট্রাল আমরা এখানে দিয়ে দিচ্ছি। এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, আমাদের এখন এটা হচ্ছে ফেজ তার, এটা হচ্ছে আমাদের ফেজ তারটা। তো এটা হচ্ছে ফেজ নিউট্রাল। তো এখন দেখেন আমাদের সুইচটি, আমাদের যে টু ওয়ে সুইচটি, এটা কিন্তু সবসময় এরকম থাকে না। তো এইখানে হচ্ছে কমন টার্মিনাল, এখানে পোল থাকে। যদি আমরা এটাকে ধরে দিলাম যে এখন এই অবস্থায় এখান থেকে এটা এইভাবে কানেক্ট আছে, এবং এটাকে যদি আমরা এদিকে কানেক্ট করে দেই, অর্থাৎ এটার সাথে, তাহলে দেখেন এইখান থেকে ফেজ তারটি এইদিকে কানেক্ট হয়ে এইদিকে কানেক্ট হয়ে এইখান থেকে এদিকে চলে আসতেছে। এর মানে এখন এই লাইটটি অন হয়ে যাচ্ছে, এটা কিন্তু জ্বলে উঠবে, লাইটটি জ্বলে উঠবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমি আবার লাইটটিকে অফ করে দিচ্ছি। সাপোজ লাইটটি অফ, সুইচটা এখন কোনো দিকেই নেই। তো এখন এই সুইচটি যদি আমি এই দিকে লাগিয়ে দেই, দেখেন ধরলাম এটাকে আমরা নিচের দিকে নিচের দিকে রেখেছি এবং এই সুইচটাকে উপরের দিকে, হ্যাঁ দেখেন এখন এইখানকার ফেসটা এদিকে কানেক্ট হবে না, বাট এই ফেসটা এইখান থেকে এইটাতে কানেক্ট আসবে এবং এইটা দিয়ে চলে, এই লাইনটা দিয়ে চলে এসে এবং এইখানে কানেক্ট হয়ে যাবে এবং ল্যাম্পটি জ্বলে উঠবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আমার এই ছোট্ট একটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক দেবেন এবং কমেন্টস করবেন। আমার এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলাম আরবি টিভির সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।